হায়রে সাধের চুলকানি, চুলকাতে চুলকাইতে বাড়ায় লাল পানি।
হাইরে মজার সুলকানি, সুলকাইতে সুলকাইতে
হ্যাঁ, একসময় বাংলার গ্রামে বাজারে মাঠে ঘাটে হকারদের মুখে মাইকে সকাল সন্ধ্যা শোনা যেত এই আওয়াজ।
মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া সুলকাই।
ছোট বড় সবার গায়ে গায়ে চুলকানিতে ভরে থাকত। কাজের অকাজের শত শত মলম বিক্রির এসব দিন এখন গত হয়েছে। তবে ভয়ের ব্যাপার হলো, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আবারও দেখা দিচ্ছে চুলকানি, সেই সাথে দেখা দিচ্ছে খোসপাঁচড়ার জীবাণু স্ক্যাবিস।
কি যে ভালো লাগে সুলকাইতে।
স্ক্যাবিস হলো সার্কোপটেস স্ক্যাবি নামক ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ। মূলত মানুষের চামড়ার নিচে ডিম পাড়ে এই জীবাণু। এ সময় চামড়ার নিচে ফুসকুড়ির মতো ফুলে ফুলে ওঠে। প্রথম দিকে এর মধ্যে পানি জমে, পরে তা পুঁজে পরিণত হয়। আক্রান্ত স্থানে ভীষণ চুলকায়, পরে সেখানে ঘা হয়ে যায়। সাধারণত আঙুলের মাঝে, বগলে, কোমরের চারপাশে, কবজির ভেতর বরাবর, ভেতরের কনুইয়ের ওপর, পায়ের তলায়, স্তনের চারপাশে, পুরুষের যৌনাঙ্গের চারপাশে, হিপের ওপর, হাঁটুতে স্ক্যাবিসের ঘা দেখা দিতে পারে। আক্রান্ত ব্যক্তির শারীরিক সংস্পর্শ, ব্যবহৃত বিছানাপত্রের মাধ্যমে এই জীবাণু সহজেই অন্যের শরীরে ছড়িয়ে পড়ে। স্ক্যাবিসের সংক্রমণ ঘটলে এটি নিরাময় করা কিছুটা কঠিন কর্ম হয়ে পড়ে, তবে ওষুধের মাধ্যমে পরিত্রাণ পাওয়া যায়। শরীরে ক্রমাগত চুলকানি অনুভব করলে আজই চিকিৎসকের শরণাপন্ন হন।